আপনারা কে কে জয়েন করছেন প্লিজ কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে বলছেন। কেউ কিছু না বললে আমি তাহলে লাইভ আর বেশিক্ষণ কন্টিনিউ করব না, আমিও বের হয়ে যাব লাইভ থেকে। জিমি এফ এফ, আমার চ্যানেলের নাম জান্নাত ব্লগার, জান্নাত ব্লগার। আচ্ছা, আপনি আমার চ্যানেলে গিয়ে একটা কমেন্টস করবেন, আমি আপনার চ্যানেলে চলে যাব। জিমি এফ এফ, আপনি আমার চ্যানেলে চলে যাবেন, একটা কমেন্টস করে আসবেন, আমি আপনার চ্যানেলে চলে যাব। আর আপনি কোথা থেকে দেখছেন প্লিজ।
আর দাও।
একটা চা দিত।
দিকে দাও।
কেউ কি আছেন চ্যানেলে? থাকলে প্লিজ কমেন্টস করে যাবেন। গ্রো বাংলাদেশ কে আছেন? থাকলে প্লিজ কমেন্টস করে যাবেন। রান্না রিলেটেড কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন, কোনো রেসিপি আপনার পছন্দ থাকলে সেটা বলতে পারেন। আমি আমার চ্যানেলে মেনলি রান্নার ভিডিওগুলো আপলোড করে থাকি, কিন্তু এখন থেকে ভাবতেছি কিছু কিছু বাইরে ঘুরতে যাওয়ার পার্সোনাল এরকম ব্লগ দেব এখন থেকে। আপনারা কি বলেন, আপনারা কি ধরনের ব্লগ পছন্দ করেন বলতে পারেন। আমি কি শুধু রান্নার ভিডিও দেবো নাকি কিছু কিছু পার্সোনাল ব্লগও দেবো কোথাও ঘুরতে যাওয়ার এগুলো? জিমি এফ এফ, আমি বাংলাদেশ থেকে বলছি। আপনি বাংলাদেশ থেকে বলছেন? হ্যাঁ, বাংলাদেশ কোথা থেকে বলছেন প্লিজ? আমিও তো বাংলাদেশ থেকে বলছি। আপনি বাংলাদেশ কোথা থেকে বলছেন জানাবেন প্লিজ।